উলি বাবা গো, উলি বাবা গো, উলি বাবা গো, উলি বাবা গো। চলে এসো, চলে এসো, চলে এসো, এদিকে আসো, এদিকে আসো, চলে গেলাম আমি। সোনা, সোনা, মেরা সোনা কিধার হে? ই, ই, তুমি তুমি দুটো আলাদা করে দিয়ে দে। তোমাকে না বেঁধে দিয়ে গেছিল কি সুন্দর করে বা। হুম, দাও দাও, মাম্মিকে দাও, মাম্মিকে দাও। এ ই bad boy, bad boy, bad boy. নামিয়ে দাও, নামিয়ে দাও, নামিয়ে দাও। এইবার, এইবার, ইভান, এইবার, গুছু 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 গুছু। এইবার কুতু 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 কুতু। এইবার কুতু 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 কুতু। ও মা যা, এবার মাম্মিকে কুতু কুতু দেয়। এইবার কুতু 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 কুতু। এইবার কুতু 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 কুতু। এইবার কুতু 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 কুতু। মাম্মিকে কুতু কুতু দেয় না গো। হ্যাঁ। ইভান কুতু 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 কুতু। পুপু, আমার পুপু কোথায়? এইবার কুতু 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 কুতু। এ মা, এত রাতে ধুম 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 ধুম। মাম্মির পিছনে কি লুকালে হবে? হবে? হ্যাঁ।
এই ইভান, কুতু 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 কুতু, ইভান, কুতু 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 কুতু। পুপু, আমার পুপু কোথায়? পুপু আবার জামা প্যান্ট, ই মা, রেখে দিয়ে এসো, রেখে দিয়ে এসো, শিগগিরই রেখে দিয়ে এসো জায়গায়, জায়গায় রেখে দিয়ে এসো। চলো ইভান, চলো চলো, খানা খাবে, চলো চলো। ইয়ে টাটা ইভান, টাটা। সাবধানে থাকবে, হ্যাঁ, ভালো করে থাকবে। আকেলা আকেলা খানা, ফ্রিজে খানা আছে, গরম করে খেয়ে নেবে মাইক্রো ওভেনে, ঠিক আছে? ফ্রিজে খাবার আছে, মাইক্রো ওভেনে আকেলা আকেলা গরম করে খেয়ে নেবে। মাম্মি চলে যাচ্ছে, মাম্মি চলে যাচ্ছে, তুমি এত জ্বালাতন করছো, মাম্মি চলে যাচ্ছে। ই মা, তুমি মাম্মির কাজ বাড়াচ্ছ? ওগুলো তো আমার ভাঁজ করতে হবে, আবার তুমি এখানে সব লন্ডভন্ড করছো। হুম, ইস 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 ইস। আচ্ছা ইভান, আজকে তো মাদার্স ডে, বুনু তো চলে গেল, তুই তো একবারও বললি না বুনুর গলা জড়িয়ে ধরে মাদার্স ডে বলে একটা হানু দিলি না তো, কি রে? বুনু তোকে এত কিছু এনে দেয়, এত কিছু করে দেয়, তুই একটা গলা জড়িয়ে হানু দিয়ে বললি না তো?
ইভান, ও ইভান, তোমায় আমি কি বলছি? হ্যাঁ, বললে না তো তুমি, একটু গলা জড়িয়ে হানু দিয়ে বললে না তো। হুম, আচ্ছা তুমি মাম্মাকে একটা হানু দাও তাহলে, একটা হানু দাও মাম্মাকে তাহলে, দাও দাও। চলো চলো, আচ্ছা মাম্মা তোমাকে হানু দিক, মাম্মা তোমাকে হানু দিক। আচ্ছা, ও বাবা গো, তোমাকে আমি হানু দিতে বলেছি, আমার পায়ের কাছে এসে তোমাকে শুয়ে পড়তে বলিনি গো। ওলে বাবা গো। চলো চলো, তুমি হামাগুড়ি দাও, চলো চলো, টাটা টাটা।